আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরেশন, ওয়াল ডেকোরেশনের আইটেম দেখাবো।
জি,
প্রথমে ওয়াল ডেকোরেশন এটা দিয়ে দেখাই।
এটা এটা তিনশো পঞ্চাশ।
অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো ঝুলায় রাখলে আমাদের জন্য সুবিধা, যেমন আমাদের চিরুনি বা সাজুগুজু জিনিসগুলো আমরা এটার মধ্যে রাখতে পারি, কোনো প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারি, বাচ্চাদের পেন্সিল রাবার গুলো রাখতে পারি, কারণ ওরা হারায় ফেলে।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে এটা অনেক সুন্দর কাজে লাগে। আবার ফুল দিয়ে সাজা রাখলে তো আরো কোনো কথা নাই।
জি জি এটা তিনশো পঞ্চাশ টাকা আসবে।
এটা প্রাইস কত আসবে ভাইয়া? তিনশো পঞ্চাশ। এই ল্যাম্প শেডটা কত ভাইয়া?
ল্যাম্পটা সেটা আসবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। গ্রামোফোন গুলো কত আসবে?
গ্রামোফোন বড়টা আসবে এগারোশো পঞ্চাশ, মিডিয়াম সাইজটা আসবে এক হাজার পঞ্চাশ, ছোট সাইজ সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে হারিকেন, ঘড়ি হারিকেন।
আরেকটা খুবই সুন্দর হারিকেনটা, হ্যাঁ অ্যালার্ম অ্যালার্ম ঘড়ি আসবে, এটা অ্যালার্ম সহ এটা ছশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
খুবই সুন্দর, খুবই নাইস এটা। তারপরে আসেন এই যে আপনার সুন্দর একটা হাদিয়া দুইশো বিশ টাকা, টেবিলে রাখেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, কত ওইটা হাদিয়া?
তারপর এটা আসবে তিনশো ষাট, এটা দুশো বিশ টাকা হাদিয়া।
আচ্ছা আচ্ছা
আর এটা পড়বে তিনশো ষাট টাকা হাদিয়া। আর এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা হাদিয়া ইনশাল্লাহ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হারিকেন থেকে শুরু করে আমরা, আচ্ছা, গ্রামোফোন, সেলাই মেশিন।
হারিকেনটা দুইশো পঞ্চাশ টাকা এটা। আর তারপরে গ্রামোফোন সাতশো পঞ্চাশ টাকা, সেলাই মেশিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে যেগুলো আছে এগুলো একটু দেখাই।
হ্যাঁ, তারপরে যে দোয়াটা দেখেন আল্লাহু আকবার, এটা আছে আটশো আটশো পঞ্চাশ টাকা, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা,
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আকবার লেখা আছে। আচ্ছা আচ্ছা, এই গ্রামোফোন গুলো কত করে?
এটা এটা এগারোশো পঞ্চাশ, তারপরে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে new York city,
তারপরে এই যে দেখেন ইয়ার সিটি, new ইয়র্কের সিটি, এটা ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, খুবই সুন্দর নাইস। যারা অর্ডার দিতে চান এখানে দিতে পারেন।
আর বড় সাইজেরও আছে আমাদের কাছে।
হ্যাঁ, বড় সাইজও আছে জি।
আচ্ছা, এরপর এটা কলমদানি।
এই যে এটা কলমদানি, এটা ছয়শো পঞ্চাশ টাকা পড়বো।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আসবে হারিকেন আসবে সাড়ে পাঁচশো টাকা, এরপর দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা
তারপরে যে ওয়ান গ্লাস কেউ যদি সিঙ্গেল নিতে চান দুশো ষাট করে পার পিস পড়বে। আর একটা কফিন আছে দেখেন খুবই সুন্দর, এটা আছে একশো টাকা হাদিয়া। এগুলো কিন্তু খুবই নাইস পড়বে।
আচ্ছা, এটা কত ভাইয়া ফুলের?
এটা ফুলেরটা পড়বে, পুরো সেটটা পড়বে তেরোশো বিশ, এক পিস নিলে দুশো বিশ টাকা পার পিস পড়বে। এটা কিন্তু পানির ভিতরে রাখলে লাইটিং হবে, ফাইটিং হবে।
ফ্ল্যাটিং, ফ্ল্যাটিং ক্যান্ডেল যেটাকে বলে, ফ্ল্যাটিং ফ্লাওয়ার,
আর এটা এই যে এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, গড়ি সহ বাড়ি ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর এই মাছগুলো দেখেন, এটি ফাইবারের, খুবই সুন্দর, এটা থাইল্যান্ডের। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পার পিস আসবে, পার পিস। আর এই ক্যান্ডেলটা, ক্যান্ডি স্ট্যান্ডটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই নাইস, তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, খুবই সুন্দর। এটা চকলেট টকলেট আবি যাবি অনেক কিছু রাখতে পারবেন। আর এটা আছে আপনার এই জাহাজ, খুবই সুন্দর, এটা লাইটিং হবে, এটা আটশো পঞ্চাশ টাকা।
পেন হোল্ডার মূলত।
পেন হোল্ডার, এটা টাইটানিক, এটাও আটশো পঞ্চাশ টাকা পড়বো।
এটা হচ্ছে টাইটানিক, টাইটানিক আইসবার্গ। দান আমি আপনাদেরকে একটু দেখাই।
জি জি,
এই যে টাইটানিক ডুবছে। ভাই একটু ধরেন তো, কার্ড ধরবো নাকি জিনিস ধরবো?
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা আটশো পঞ্চাশ। এরপর আরেকটা আসছে টাইটানিক চ্যাপটা, ওটা কলম হোল্ডার।
এরপর টাইটানিক, হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখেন, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে, এটা সরান, এটা সরান। হুম, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর।
ছয়শো পঞ্চাশ। জি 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 জি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
তারপরে খুবই গাড়ি, খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো কত করে?
গাড়িটা পড়বে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এখানে সেন্টেড ক্যান্ডেলের কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা এটা জোড়া পড়বো ফাইভ হান্ড্রেড টাকা। কেউ যদি এক পিস নিতে চায় দুশো পঞ্চাশ টাকা পড়বে, এটাও দেওয়া যাবে।
দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এগুলো দেখাচ্ছি, এগুলো সেন্টেড এবং রাতে আলো জ্বলবে।
খুবই সুন্দর কালার আছে, কয়েকটা কালার আছে, খুবই সুন্দর। হ্যাঁ জি, এটা দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত?
এটা কালার আছে খুবই সেন্ট ক্যান্ডেল, এটা খুবই সুন্দর, খুবই নাইস, এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো ক্যান্ডেল আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো ছোট করে একশো টাকা পার পিস পড়বে, আর এটা পড়বে দুশো বিশ টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এরপর এই এই কালেকশন গুলো দেখাই।
এটা ছয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই ব্যাংক গুলো, কয়েন বক্স গুলো কত করে?
এটা দুশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পার পিস পড়বে। এগুলো খুবই সুন্দর, তিনশো ষাট টাকা পার পিস।
আচ্ছা, দুইশো ষাট টাকা, তিনশো ষাট টাকা করে। আচ্ছা, এরপর আমাদের আরো অনেক জিনিস আছে। এই যে গাড়িতে ধরেন কেউ গাড়ি কিনলো, তাকে একটা গিফট আপনার দিতে হবে, আপনি কিন্তু গিফট হিসেবে কিন্তু এখান থেকে একটা দিয়ে দিতে পারেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
তো আয়াতুল কুরসি লেখা বা ঘরের ঝুলিয়ে রাখার জন্য কিন্তু আপনারা রাখতে পারেন।
এটা আয়াতুল কুরসি লেখা, খুবই সুন্দর, ঘরে সাদা। জি, এটা দুশো পঞ্চাশ।
অনেকে বাসায় বাচ্চারা ভয় পায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলো দিতে পারেন, বা অনেক কান্না করে বাচ্চারা, তো সেই ক্ষেত্রে দোয়া ঝুলে রাখতে পারেন।
জি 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 জি, এটা দুশো ষাট টাকা পিস।
এটা হচ্ছে দুইশো ষাট টাকা হাদিয়া।
হ্যাঁ, এটা কয়েকটা কালার কালার, এটা দুশো টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা দুইশো টাকা।
এটা জি, এটা তিনশো ষাট টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আল্লাহ লেখা, এগুলো কত করে হাদিয়া?
মক্কা মদিনা খুব খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা অনেক সুন্দর, মক্কা মদিনাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা আল্লাহু আল্লাহু জাল্লা জালালু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাম, এটা তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে।
এখানে আসেন, আল্লাহর নিরানব্বই নাম বড়, ছয়শো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, নিরানব্বই নাম লেখা আছে। আচ্ছা
আর একটা সুরকি আছে দেখেন, এটা এটা পড়বে দুইশো ষাট টাকা। এটা যদি জানালায় দেয় খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, সুইট হোম এগুলো কত করে?
এক মিনিট, এই যে বলতেছি, এই যে মরিচটা দেখেন, এটা রান্নার ঘরে কেউ যদি নিতে চায়, হ্যাঁ একশো ষাট টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে।
মরিচ কিচেনে কিচেনে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইট হোম
সুইটুম পড়বে আপনার এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এই যে এটা ভিতরে খোলা যায়, বাইরেও রাখা যাবে।
ভিতরেও রাখা যায়, আবার বাইরেও ঝুলায় রাখা যায়।
এটা তিনশো, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, যেটা অর্ডার দেন দিতে পারবেন।
আর ফুল আছে তো সমস্যা নাই।
আর এটা আল্লাহর কালাম, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে চারকুল, এখানে আছে আপনার আয়াতুল কুরসি, এখানে আছে সূরা ফালাক। এগুলো সব মিলিয়ে আপনার তিনটা পার্টে সাড়ে পাঁচশো টাকা। এটা আছে দুশো দুশো আশি টাকা পড়বে পার লাইন, খুবই সুন্দর। একটা গাছের ভিতরে সবগুলা দোয়া মিনিং, এটা পড়বে তিনশো ষাট টাকা, এটা পড়বে একশো আশি টাকা, খুবই সুন্দর। দেখেন আরেকটা আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, এটা পড়বে একশো টাকা পিস। কেউ যদি সুইট হোম নিতে চান এটাও পড়বে একশো টাকা। আর যদি দেখেন কেউ যদি দেওয়ালে যদি আপনি রাখতে চান খুবই আনকমন,
একটু সাজা রাখতে চান এরকম নিতে পারেন। আবার কেউ যদি চান যে এরকম ক্রিস্টাল দিয়ে নেবেন, আমরা ক্রিস্টাল দিয়েও করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ক্রিস্টাল নিতে পারবো, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জি জি
এটা কত আসবে? চারশো পঞ্চাশ। এটা চাবির রিং, আবার চাইলে কিন্তু একটা ফুলদানি টুলদানিও রাখতে পারবেন।
রাখা যাবে, জি
আচ্ছা, এখানে আসসালামু আলাইকুমটা কত ভাইয়া?
একশো টাকা পিস, সুইট হোম একশো টাকা পিস।
আচ্ছা, আল্লাহ মোহাম্মদ যে লেখা আছে।
এটা আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে, এটা তিনশো ষাট টাকা পার পিস পড়ে, তিনটা তিনটা মিলে একটা।
আচ্ছা, তিনটা।
আর এটা আয়াতুল কুরসি নিচে, উপরে আল্লাহ জাল্লা জালাল, এটা দুশো ষাট টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ একশো ষাট, মাশাআল্লাহ দুশো ষাট। তারপরে আছে আপনার এই যে প্রজাপতি তিনশো ষাট টাকা, আপেল আছে দোয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে পাঁচশো টাকা।
প্রজাপতি। আচ্ছা,
আসেন এখানে এই যে খুবই সুন্দর নাইস, এটা চারশো হ্যাঁ হ্যাঁ চাবির রিং, হ্যাঁ চাবি সহ এটা পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চাবি, এটা আমার আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
থ্রি ফাটের পার্ট, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ দিলে।
আচ্ছা,
আরেকটা আসেন আয়াতুল কুরসি, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা আর একটা, এটা একটা, দুইটা যদি নেন তাহলে একুশশো টাকা নেওয়া যাবে। আর একটা আপনি চাবি হোল্ডার আটশো পঞ্চাশ টাকা, একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে আরো একটু দেখাচ্ছি, বিসমিল্লাহ, এই যে এটা নিতে পারেন। এই যে চাবি হোল্ডার, এটা তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, অনেকগুলা কালেকশন আছে, যারা অর্ডার দেন নিতে পারবেন। তারপরে যে সিনারিগুলো দেখেন তেরোশো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো, এটা তেরোশো পঞ্চাশ টাকা এসে
কোনটা তেরোশো পঞ্চাশ? আচ্ছা, এটা হচ্ছে কি কি পাতা, তাল পাতার মতো।
তাল পাতার হাত পাকার মতো আর কি।
আচ্ছা,
যাই হোক, এটা তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে সিনারিটা গোল, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, আর উপরেরটা যে হ্যাঙ্গারের মতো ঝুলানো সিস্টেম।
হ্যাঁ ওটা ওটাও পড়বো আপনার তেরোশো পঞ্চাশ টাকা। যেটা এটা এই যে এই যে এটা গাছের মধ্যে টেবিলও রাখতে পারবে, আবার ওয়ালও রাখতে পারবে, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা হুম চোদ্দশো পঞ্চাশ।
জি এটা এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর কেউ যদি অর্ডার দিতে চান, বাংলাদেশ, I love Bangladesh, খুবই সুন্দর, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, এটা ছশো পঞ্চাশ টাকা। আর দেখেন সেঞ্চুরি পাতা খুবই সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা এটা, এটা
আচ্ছা, এই যে সুপার এখানে যে তাল পাতা যে আরেকটা আছে, এটা এটা কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আবার ঘুমের থেকে উঠার দোয়া সবকিছু আছে।
হ্যাঁ আর একটা, হ্যাঁ এগুলো অনেকগুলো দোয়া আছে, অনেকগুলো দোয়া আছে, যেটা মানে অসাধারণ।
ঘুম থেকে উঠার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুম থেকে আসার দোয়া, খাওয়ার আগে দোয়া, পরের দোয়া সব আছে।
আয়াতুল কুরসি আছে, জি এগুলো এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, এরকম একটা লাইন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ অনেক দোয়া আছে, জি জি।
ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, বদনজর থেকে হেফাজতের দোয়া সব দেওয়া আছে, ঋণ পরিশোধের দোয়া আছে।
তার এটা পড়বে আপনার ষোলোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা।
আচ্ছা ভাই, উপরে চাবি রিং এটা কত? পনেরোশো টাকা,
তারপরে এই গাছটা দেখেন, এটা সাড়ে পাঁচশো টাকা পড়বে ইনশাআল্লাহ।
সাড়ে পাঁচশো টাকা পড়বে। এই গাছটা, উপরের গাছটা,
জি জি ওপরে এরপরে গাছটা পড়বে সাড়ে বারোশো টাকা। আরটা কেউ যদি বেসিং এ রাখতে চায়, এই জিনিসটা একটু দেখেন তো আপা, খুবই সুন্দর নাইস। এই যে কালো টপ, এটা দুশো ষাট টাকা পার লাইন পড়বে পার পিস। এই খুবই সুন্দর এগুলা, এগুলো দেখেন, এগুলো এগুলো অর্ডার খুব সুন্দর, এগুলো দেখেন, এই খুবই সুন্দর, এই দেখেন,
এগুলা কিন্তু অনেক নাইস।
হ্যাঁ এটা বেসিং এ রাখার জন্য খুবই নাইস।
বেসিং এ বা আপনারা এখন দেখা যায় যে বিভিন্ন প্রোডাক্টের ফটোশুট করতেছেন, সাইডে রেখে দেন না, সুন্দর লাগবে।
জি জি ইনশাআল্লাহ।
তো যাই হোক, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম এই যে
এটা দেখান, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে Razia watch and gift centre. Contact number দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, এটা হচ্ছে নিচতলা, তিনশো তিরিশ নাম্বার শপ। ফুলের গলিতে আসলে তিনশো তিরিশ number shop, Razia watch and gift centre. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।